না না, অনেক অনেক ভালো হয়েছে, আপনি তো অনেক সুন্দর নাচেন।
একবার খালি সিনেমায় নামি না, দেখেন কি নাচ দেখায়। ওইসব শাবনুর পপি টপি আমার কাছে পাত্তাই পাইবো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তা তো ঠিকই। ও না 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 না
না
না, আপনাকে তো এইভাবে হাঁটলে হবে না, আপনাকে যেভাবে হাঁটতে হবে দেখেন, ভালো করে দেখেন, ঠিক আছে? এক্স্যাক্টলি এভাবে হাঁটবেন। ওকে, যান, শুরু।
কি আমারটা হয় না? সত্যি করে বলেন তো হয় নাই?
আচ্ছা ঠিক আছে, এবার শুরু হবে dance part.
দাঁড়ান, হাঁপাই গেছি, একটু বাতাস নিয়ে এলে।
Okay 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 fine, ঠিক আছে। এবার মিউজিক অন। ওকে ঠিক আছে, আপনি দেখান দেখি কি করবেন, দেখান।
না আমি পারি না, আগে আপনি দেখান, পরে আমি কপি করব।
না না ভালো হচ্ছিল তো, দেখান না। আচ্ছা ঠিক আছে, দেখেন, এবার দেখান।
আচ্ছা দাঁড়ান, দেখাইতেছি।
হ্যাঁ, মিউজিক অন।
কি হয় নাই?
না না, অনেক অনেক ভালো হয়েছে, আপনি তো অনেক সুন্দর নাচেন।
একবার খালি সিনেমায় নামি না, দেখেন কি নাচ দেখায়। ওইসব শাবনুর পপি টপি আমার কাছে পাত্তাই পাইবো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তা তো ঠিকই।
তা তো ঠিকই, কি বিশ্বাস করেন নাই না?
আর না না না, কেন বিশ্বাস করবো না, নিশ্চয় বিশ্বাস করেছি।
বিশ্বাস না করলে নাই, আমাকে গ্রামে গিয়ে জিজ্ঞেস করে দেখেন যাত্রার প্রিন্সগুলোকে পাল্লা দিয়ে কে ড্যান্স করে।
কে ড্যান্স করে
এই আমি আব্দুল হাকিম নাচি, দেখতে চান?
দেখান।
I music দে তো, পাংখা পাংখা গানটা দে।
আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না।